আরজি করে জুনিয়র তরুণী ডাক্তারকে খুনের ঘটনা দু সপ্তাহ পার হলেও গ্রেফতারির সংখ্যা এখনও এক। ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের চরম শাস্তির দাবিতে মুখর রাজ্যবাসী। এরই মধ্যে সঞ্জয় পেল তার আইনজীবী। আদালতে যিনি ধৃতের হয়ে লড়বেন। গ্রেফতারের পর থেকে সঞ্জয়ের পক্ষে সওয়াল জবাব করার জন্য কোনো আইনজীবী পাওয়া যাচ্ছিল না। অবশেষে স্টেট লিগাল সার্ভিস অথরিটির আইনজীবী কবিতা সরকার সঞ্জয়ের মামলা লড়তে রাজি হয়েছেন। সঞ্জয়ের হয়ে কোনো আইনজীবী লড়তে না চাওয়ায় বিপাকে পড়তে হচ্ছিল সিবিআইকে। তাই শুক্রবার শিয়ালদা আদালতে ধৃতকে হাজির করা হলে তার হয়ে মামলা লড়তে রাজি হয়েছেন প্রবীণ আইনজীবী কবিতা সরকার। এই বিষয়ে কথা বলতে আজতক বাংলার প্রতিনিধি আইনজীবী কবিতা সরকারের মুখোমুখি হয়েছিল। তিনি আমাদেরকে বলছেন, তিনি শিয়ালদার লিগাল সার্ভিস অথরিটির আইনজীবী। যে সমস্ত আসামিরা কোনো উকিল নিয়োগ করতে পারেন না, মানে আর্থিক দিক থেকে হোক বা অন্য কোনো কারণে, তার রিমান্ডের ফাইলটা আমাদের কাছে আসে, আমরা তাকে সাপোর্ট দিই। এটা আমাদের ডিউটি, এটা অটোমেটিক আমার কাছে এসেছে। আমরা দক্ষিণ চব্বিশ পরগনার হয়ে কাজ করছি। এখানে আমার আন্ডারে কলকাতা পুলিশের তেরোটা থানা আছে। এই ফাইলটা নিতে হবেই। আমরা সঞ্জয়ের হয়ে বেল ফাইল করি। এই কেসের ব্যাপারে তার কাছে কিছু জিজ্ঞাসা আছে। পলিগ্রাফ টেস্টের সময় আমরা সেখানে উপস্থিত ছিলাম। সে সম্মতি দিয়েছে, সে চাইছে সত্যিটা সামনে আসুক। উনি আসামি নন, উনি আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। কি বলছেন কবিতা সরকার, সঞ্জয়ের আইনজীবী, শুনবো।
এই কোর্টের যত রিমান্ড ফাইলে যারা নন মুভ থাকেন, মানে যাদের যেসব আসামিদের কোনো উকিল হায়ার করতে পারেন না because of যে ইকোনমিক যে তাদের কন্ডিশন ঠিক নেই বা অন্য কোনো কারণে হয়তো কোনো লয়ার আর কাজ করতে চাইছেন না, তো তার রিমান্ডের যে ফাইলটা সেটা আমাদের কাছে আসে এবং আমি তাকে আমাদের সাপোর্ট দিই। তাই এটা হলো আমার একটা ডিউটি যে নন মুভ যেন কোনো ফাইল না যায়। মানে এটা বিফোর মানে
মানে এটা এটা আপনি স্বচেচ্ছায়, মানে ইচ্ছা করে এটা নিয়েছেন সেরকম কি কিছু?
না, এটা আমার ডিউটি, মানে এটা অটোমেটিক্যালি আমার কাছে এসেছে যেহেতু এই ফাইলটা ফার্স্ট প্রোডাকশানে নন মুভ ছিল and today is his second production, আজকেও সে নন মুভ আছে, যার জন্য অটোমেটিক এই ফাইল আমার কাছে এসেছে। আর যেটা হলো যে আমরা এলএডিসিএস সাউথ চব্বিশ পরগনার হয়ে কাজ করছি, শিয়ালদা আমার জুরিসডিকশন, আর এখানে আমার আন্ডারে তেরোটা থানা কলকাতা পুলিশের আছে। সেরকমই বেঙ্গল জিআরও পুরো মানে যেটা রেল কোর্টস বলা হয় সেগুলো আপনার নৈহাটি থেকে পুরো একদম বারুইপুর অবধি এগুলো আমাদের জুরিসডিকশনের মধ্যে পড়ে। হ্যাঁ,
তাহলে কিন্তু এই যে অনেক লোকের যে প্রশ্নগুলো হচ্ছে যে তাহলে কি মানে আপনাদের ওপরে এই মানে এই অধিকারটা থাকে যে এই কেসটা আপনারা যদি ধরুন আপনারা নিতেন না তাহলে কি হতো?
না, এই ফাইলটা তো নন মুভ থাকতে পারে না, আপনাকে তো বললামই, নিতে তো হবেই এবং করতেই হবে। যখন আসামির মানে অর্থনৈতিক অবস্থা ভালো না, সে আজকে আমাকে যেটা জানালো, আমি যখন তার কনসেন্ট নিতে গেলাম বিফোর মানে আমার সাবমিশন অফ যে অ্যাপয়েন্টমেন্ট, তখন সে বলল যে দিদি আমার তো আর্থিক অবস্থা ভালো না, আমি কোনো উকিল রাখতে পারবো না।
মানে এটা সঞ্জয়ের কথা বলছে, সঞ্জয়
সঞ্জয় বলল, কেন উইদাউট his consent আমি তো এগোতে পারবো না, আমি তো আর নিজে থেকে যেমন করব, ফাইলটা আসবে অবশ্যই আমি আসামির সম্মতি নেব, তার সিগনেচার নেব আমার পেপারসে। আমরা আজকে ওর হয়ে বেল ফাইল করলাম আর একটা পিটিশন দিলাম যাতে তার সঙ্গে সকাল দশটা থেকে পাঁচটার মধ্যে কোনো একটা জায়গায় তার সঙ্গে হয় জেসি পিরিয়ডে বা আজকে তার সঙ্গে কথাবার্তা বলতে দেয়া হয়। আর এই কেসের ব্যাপারে তার কি মতামত বা জিজ্ঞাসা আমাদের কিছু আছে সেগুলো আমরা যাতে জানতে পারি, তো সেই ব্যাপারে একটা পিটিশন ছিল। আর একটা হলো যে পলিগ্রাফ টেস্টে তার সম্মতির সময়ও আমি উপস্থিত ছিলাম এবং তার সম্মতি সে দিয়েছে। টেস্টের ব্যাপারে সব কিছু আমরা তাকে বুঝিয়ে বলে, আমি তাকে বুঝিয়ে বলেছি এবং সে রাজি হয়েছে।
যখন আপনার
কেন সে রাজি হয়েছে না, সে বলছে যে আমার ওপরে যে চাপটা আছে যে আমি করেছি, আমি চাইছি সত্য সামনে আসুক আর আমি এই কেসে ইনভলভ নই, সেই জন্য সে চাইছে যত রকম টেস্টই হোক সেটা সে সহযোগিতা করে আসল আসামি অবধি সে আমাদের পৌঁছতে সাহায্য করবে।
না মানে সঞ্জয় আপনাকে আপনাদেরকে বলেছে যে উনি আসামি নয়, মানে ওনাকে ফাঁসানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ উনি উনি আসামি নন, উনি এই কেসটার যাবতীয় যা আছে মানে ইনভেস্টিগেশন করার জন্য যা যা সহযোগিতার দরকার আছে উনি আমাদের সঙ্গে কোঅপারেট করবেন, সিবিআইয়ের সঙ্গে কোঅপারেট করবেন এবং আসল আসামি যারা আছে তাদেরকে সামনে আনার জন্য উনি সব রকম চেষ্টা করবেন। এই জন্য উনি পলিগ্রাফ টেস্টে বসতে চাইছেন।
এই বিষয়ে অন্যান্য আইনজীবীরা কি বলছেন শুনুন।
আমরা এর আগেনস্টে আছি, আমরা এর ফেভারে নেই। কোনো অ্যাডভোকেট এর ফেভারে করিনি। আমাদের শিয়ালদা কোর্ট থেকে যত অ্যাডভোকেটগুলো আমরা আছি সব আমরা যে ভিকটিমের সাপোর্টে আমরা দাঁড়িয়েছি। আর দ্বিতীয় কথা, যে মেয়েটা দাঁড়িয়েছে অ্যাডভোকেট, উনি অ্যাকচুয়ালি ই ডিএলএসএ অ্যাডভোকেট আছেন। যদি কোনো অ্যাডভোকেট দাঁড়ায় না তো ডিএলএ থেকে একটা অ্যাডভোকেটকে দাঁড়াতে হয়, সেই জন্য উনি সরকারি হিসাবে উনি দাঁড়িয়েছেন। আর উনি দাঁড়িয়েছেন, যেটা হয়েছে সেটা হয়েছে।
এই বিষয়ে আমাদের প্রতিনিধি কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
যে শিয়ালদা কোর্ট, সেখানে যখন কেসটি চলছিল, যেখানে শুনানি চলছিল, তখন কিন্তু উকিলরা বেরিয়ে এসে we want জাস্টিসের স্লোগান একেবারে কোর্টের ভেতর থেকে, বারান্দা থেকে আমরা শুনতে পাচ্ছিলাম, সেই ছবি আমরা দেখিয়েছি। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে প্রথমত যিনি সঞ্জয় রায়ের জন্য লড়াই করেছেন লয়ার হিসাবে, তিনি কোথাও গিয়ে যে ডিএলএস, যেমনটা এই মুহূর্তে এখানকার লয়ারদের দাবি, তিনি সেখান থেকে কিন্তু লড়াই করেছেন। এবং তার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে এখানকার যারা কোর্টের যারা লয়ার অ্যাডভোকেটরা রয়েছে তাদেরও একটাই দাবি, তারা একটাই দাবি করছেন যে we want justice এবং তার পাশাপাশি এক্সাম্পলারি পানিশমেন্ট যাতে যারা এই মুহূর্তে রয়েছেন দোষী তাদেরকে যেন দেওয়া হয়।
এই মুহূর্তে যে আপডেট আমরা পাচ্ছি যে ধৃত সঞ্জয় রায় এবার তার হয়ে লড়বেন একজন আইনজীবী এবং তিনি জানাচ্ছেন যে তাদেরকে এটা করতেই হচ্ছে, কারণ তার কাছে ফাইল আসে। লিগ্যাল সার্ভিস অথরিটির আইনজীবী তিনি কবিতা সরকার, তিনি সঞ্জয়ের মামলা লড়তে রাজি হয়েছেন এবং অবশেষে তিনি ধৃতের হয়ে লড়বেন বলেই জানানো হয়েছে। আরজি করে জুনিয়র তরুণী ডাক্তারকে খুনের ঘটনায় দু সপ্তাহ পার হলেও গ্রেফতারির সংখ্যা এখনও এক। ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় চরম শাস্তির দাবিতে মুখর এই মুহূর্তে রাজ্যবাসী। যে আইনজীবী এবার তার হয়ে সওয়াল জবাব করবেন, কি বলছেন সেই আইনজীবী শোনাবো আপনাদের।
এই কোর্টের যত রিমান্ড ফাইলে যারা নন মুভ থাকেন, মানে যাদের যেসব আসামিদের কোনো উকিল হায়ার করতে পারেন না because of যে ইকোনমিক যে তাদের কন্ডিশন ঠিক নেই বা অন্য কোনো কারণে হয়তো কোনো লয়ার আর কাজ করতে চাইছেন না, তো তার রিমান্ডের যে ফাইলটা সেটা আমাদের কাছে আসে এবং আমি তাকে আমাদের সাপোর্ট দিই। তাই এটা হলো আমার একটা ডিউটি যে নন মুভ যেন কোনো ফাইল না যায়। মানে এটা বিফোর মানে
মানে এটা এটা আপনি স্বচেচ্ছায় মানে ইচ্ছা করে এটা নিয়েছেন সেরকম কি কিছু?
না, এটা আমার ডিউটি, মানে এটা অটোমেটিক্যালি আমার কাছে এসেছে যেহেতু এই ফাইলটা ফার্স্ট প্রোডাকশানে নন মুভ ছিল।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।